এই দেখো কেন তাড়া করে তাড়া করে জানো সকাল থেকে। এই দেখো মিস্ত্রিরা এসছে, সিমেন্টের বস্তা রাখলো, পুরো সিমেন্টে ভর্তি হয়ে গেল। ঘর দুয়ার মোছা, ঘর দুয়ারের অবস্থা দেখো। সকাল এখন বাজে 9:10। আমি অ্যাকচুয়ালি মিস্ত্রিরা এত তাড়াতাড়ি আসবে বলে আমি বুঝতে পারিনি। ওরা যে এসছে সিমেন্ট বস্তা নিয়ে সেটাও আমি খেয়াল করিনি। যদিও বা তরকারিতে চাপা দেওয়া ছিল, তরকারি বসিয়ে দিয়েছি। গতকালকে অ্যাকচুয়ালি না তরকারিটা কেটে রাখতে মানে পারিনি আর কি, সময় হয়নি গতকালকে। ওই জন্য হচ্ছে তোমার আজকে সকালে উঠে কেটে তারপরে বরকে টিফিন করে দিলাম, সে খেয়ে গেল, সমস্ত কিছু করে বেরোতে মানে সে খেয়ে যাবে, তার সমস্ত কিছু করে দিতে দেরি হয়ে গেল। আর এই যে সর্ষে পোস্ত বাটা করে রেখেছিলাম ফ্রিজের মধ্যে, দিয়ে হচ্ছে কুঁদরি আলুর তরকারিটা করে নিলাম, বসিয়ে দিয়েছি, হয়ে গেছে, হয়েও এসছে। এটা নামিয়ে দেবো, ভাতটাও নামাবো। এটা দেখছো তোমরা বৃহস্পতিবারের ব্লগ। এখানে দেখো আলুর দম আছে, কালকে রাত্রের একটু বরকে গরম করে দিয়েছিলাম, আর কালকে লুচি ছিল, ওই হচ্ছে গরম করে দিয়েছি আর কি, ও খাচ্ছে। তোমার হচ্ছে কি বলে লুচি দিয়েছি, ওই দিয়ে খেয়ে নিল। আর হচ্ছে তোমার এই যে ডাল করেছি, কুঁদরি আলুর তরকারি, আর হচ্ছে তোমার এই যে উচ্ছে আলু ভাজা। প্রতিদেব আজকে দুপুরবেলা খেতে আসবে, এই কারণে রান্নাটা আমি তাড়াতাড়ি করে নিতে চাই জানো, কিন্তু তবু সেই দেরি হয়ে যায়। না স্নান পুজো সমস্ত কমপ্লিট, টিফিনও খেয়ে নিয়েছি, দুধ মুড়ি খেয়েছি জানো তো, এই মাত্র খেলাম। এখন বাজে 12:30। জামা কাপড় মেলে দিয়ে আজকে রোদটা ভালোই উঠেছিল সকাল থেকে, স্নান করতে ঢুকেছি আর দিদি চেঁচাচ্ছে বৃষ্টি পড়ছে। মেয়েকে বললাম, মেয়ে যে দৌড়ে জামা কাপড় এক গাদা কেচেছিলাম, এই দেখো বিছানাপত্র তো সমস্ত, তো সেগুলোকে মেয়ে সব তুলে নিয়ে এসছে। অবশ্য বৃষ্টিটা তখনই বন্ধ হয়ে গেছে, দিয়ে আবার রোদ উঠেছে, দিয়ে আবার মেয়ে কতগুলো মোটাগুলো দিয়ে এসেছিলো, আমি এখন আবার যে সমস্ত উল্টে আবার কতগুলো দিয়ে এলাম। তো দেখো ঠাকুরের বাতাসা আনতে দিয়েছিলাম একটা বউকে, এই যে এখানে আমাদের যে আয়াটা আছে শাশুড়ির, তো হচ্ছে তাকে দিয়েছিলাম 50 টাকা দিয়েছিলাম, সে 30 টাকা ফেরত দিয়েছে জানো তো। 10 টাকার ধূপ আর 10 টাকার হচ্ছে বাতাসা নিয়ে এসছে। সে টাকাটাকে রেখে দিয়ে শুয়ে লম্বা হয়ে শুয়ে আছে, ভাবো। আর যদি না এই দেখো খুঁজে পেয়েছে, যদি না পেতো না গলাটা টিপে মেরে দিতাম একদম। শুধু টাকা কোনো হুঁশ নেই। দেখো ফোন ঘাঁটছে তো ঘাঁটছি, দেখো কবে যে রেজাল্টটা বেরাবে আমি না অশান্তিতে মরে যাচ্ছি, মানে বলবো কি আর তোমাদের। পড়াশোনা তো নেই, কবে পরীক্ষা হয়ে গেছে সেই জুনের 30 তারিখ, ভাবো জুনের 30 তারিখ থেকে বইকে নমবিষ্ণু করে তুলে দেওয়া হয়েছে, ভাবতে পারছো? কবে যে রেজাল্ট বেরাবে, কবে যে ভর্তি করব, সত্যি এত টেনশন হচ্ছে আমার ভিতরে ভিতরে। ওরও অনেক বান্ধবীরা যারা সব বিটেক করবে তারা ভর্তি হয়ে গেছে, ও তো বিটেক করবে না, এই হচ্ছে আরেক অশান্তি। তো যাই হোক দেখতে থাকো তোমরা সারাদিন ব্লগটা। আবার আমি যাবো ওপাশে, রোদটা ভালোই উঠেছে, জামা কাপড়গুলো আরেকবার উল্টে দিয়ে আসি, শুকিয়ে যাবে। কাজকর্ম তো সেরকম কিছু নেই, অবশ্য আছে সেলাই, টুকিটাকি সেলাই করতে বসবো ভাবছি, দেখা যাক। প্রতিদেব আসবে দুপুরবেলা খেতে, রান্না বাড়া তো হয়েই গেছে, তোমাদের দেখাবো আরেকবার। তো যাই হোক তোমরা দেখতে থাকো।
এই দেখো কালকে না সন্ধে দেওয়ার সময় দেখো ধূপের ছ্যাঁকা লেগেছে, সন্ধ্যা না গো ওরা ভুল বলছি, রাত্রেবেলা মশার ধূপ জ্বালাতে গেছিলাম তখনই ছ্যাঁকা লেগে গেছে। আজকে রোদটা দেখো কি সুন্দর বেরিয়েছে, সকালবেলা একটু এক পশলা বৃষ্টি হয়েছিল, কিন্তু তারপর থেকে ভালোই রোদ বেরিয়েছে জানো। যা রোদ বেরিয়েছে ভাবছি কয়েকটা জামা কাপড় আলমারির দেবো নাকি, বেশ সুন্দর রোদ বেরিয়েছে। কিন্তু ওই যে বললি জায়গা নেই, জায়গা না থাকলে যা হয় অবস্থা, জায়গাই নেই তো রোদে দেবার, কোথায় আর রোদে দেবো বলো। আর ছাদটার যা অবস্থা হয়ে আছে, ছাদেও দেওয়ার জায়গা নেই, ছাদে হাঁটারই জায়গা নেই, আর রোদে দেওয়া তো দূরের কথা। মিস্ত্রিরা তো আজ কতদিন পর এলো কাজে। ছোটো পিসি শাশুড়ি এই যে নিজের শাড়িটাকে সুন্দর করে রোদে দিয়েছে, এটা সেদিন পরে কোথায় গেছিলো। আমি একটু রোদ খেয়ে নিচ্ছি, কি বলো তো অনেকদিন তো গায়ে রোদ লাগেনি, আজ টানা প্রায় কতদিন যে বৃষ্টি হচ্ছে তার নেই ঠিক, প্রায় 8-10 দিন। আর ওই বৃষ্টি হয় বলে এদিকে আসাও হয় না, ভেজা জামা কাপড় নিয়ে খুব কম আসি, রোদও লাগে না গায়ে, রোদ তো ওঠেই না এখন প্রায় 8-10 দিন হয়ে গেল, বলছি না তোমাদের। 1-2 মিনিটের মতন রোদ ওঠে আর দিয়ে বন্ধ হয়ে যায়, দিয়ে আবার বৃষ্টি হয়। ওই জন্য পাগুলো একটু রোদ লাগাচ্ছি। আমি তো জল ঘাঁটি প্রচুর, তাছাড়া আমি কেন, ঘরের বউদের সবাই যারা নিজেদের নিজেদের কাজ করে তারা জল ঘাঁটে। তো 8:30টার সময় না রুটি করবো বলে এসেছি জানো তো। সন্ধ্যা থেকে শুয়েছিলাম, হঠাৎ সন্ধ্যার পর থেকে শরীরটা এত খারাপ লাগছে, গা হাত পা ভীষণ যন্ত্রণা করছে, জ্বর জ্বর লাগছে, চোখ মুখ ছলছল করছে, প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, চোখ দিয়ে নাক দিয়ে জল বেরাচ্ছে শুধু, দেখে বুঝতে পারছো হয়তো। তো রুটি করবো বলে এসেছি, পতিদেব দেখছি একটু মেটে নিয়ে এসছে, বলে একটু মেটে চচ্চড়ি করে দাও। এবার দেখো কাল খাবে না, কাল শুক্রবার, শনিবার হচ্ছে তোমার আমাদের ঢেঁড়া, আমাদের ঢেঁড়া আছে, ঢেঁড়ার দিন ভাত তরকারি কিছু করতে, ভাত করতে নেই জানো তো, তো নিরামিষ একদম টোটালি নিরামিষ। তো আমি ভেবেছিলাম রাতে রুটি করবো, আর ওই যে ডিম বের করে রেখেছি ডিমের ভুজিয়া করে দেবো, ডিম আর পেঁয়াজ টমেটো দিয়ে ভুজিয়া করে দেবো, হয়ে যাবে। আমার মেয়ে তো রুটি দিয়ে কিছু তরকারি খায় না, ছেড়ে দাও। ও মা, সে দেখি একটু মেটে নিয়ে এসছে। তো এবার নিয়ে যখন এসছে হাতে করে, না তো আর বলতে পারি না বলো, আর রাখলেই বা কালকে তো হবে না, ওই জন্য করে দেবো বলে চলে এসেছি রান্নাঘরে। রুটিটা হয়ে গেছে, এই যে পেঁয়াজ আদা রসুন সমস্ত জোগাড় করে নিয়েছি, এবার করব। তোমরা দেখতে থাকো, কতটা কি ব্লগটা আর করতে পারবো জানি না, তো তোমরা দেখতে থাকো।
এই দেখো রুটি আমার হয়ে গেছে, রুটি করে নিয়েছি। দেখেছো, রুটিগুলো ভাঁজ করে করে রেখে দিই এখন। তরকারিটা বসিয়ে দেবো। যে তরকারি জোগাড় করে নিয়েছি, আদা পেঁয়াজ রসুন সমস্ত ছাড়ানো হয়ে গেছে, আলু একটু কেটেছি। আজকে না মেটে চচ্চড়িটা একটু আলু দেবো। ডিমটা ওই যে বের করে রেখেছিলাম, তোমাদের বললাম, আমি ভেবেছিলাম ডিমের ভুজিয়া করে দেবো, কিন্তু ডিমটা ফ্রিজে তুলে দেবো এখন। এই যে মেটেটা ধোয়া হয়ে গেছে, নুন হলুদ তেল লঙ্কা সব মাখিয়ে নিয়েছি, কষা কষা করে রান্না করে নেব, কারণ রাত্রে তো রুটি দিয়ে খাবে, আর আমি খাবো ভাত একটুখানি অল্প করে। এখন কয়েকদিন ধরে এমন ভাত বসাচ্ছি দুপুরবেলা, ভাতটা না পুরো সেম সেম হয়ে যাচ্ছে, ওই জন্য এখন একটু আমি রাত্রের জন্য নিজের ভাত বসাবো, কারণ কালকে শুক্রবার, পুজো টুজো সারতে খেতে অনেক বেলা হয়ে যায়, প্রায় 12:30 1টা বেজে যায়, ওই জন্য একগাল নিজের মতন ভাত বসাবো। আর যাই বলো তাই বলো, আমি আবার ভাত খেতে ভালোবাসি। ওই দেখো, দেখেছো বসিয়ে দিয়েছি এতটুকু ভাত। এই যে আমার রান্না হয়ে গেছে, দেখো মেটে চচ্চড়ি। আজকে না মেটের কাইটা একটু বেশিই রাখা হয়ে গেছে, মানে জলের পরিমাণটা, নাহলে শুকনো শুকনো করলে বেশ ভালো লাগে। তো যাই হোক, আজকে এই পর্যন্তই, টাটা, গুড নাইট সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।